হিসাবে একটু লক্ষ্য করে দেখেন, উনি প্রথমে দুধের ভ্যান দেখবো, দেখেন তো আপনি, দেখা যান তো, বুঝা যান তো,
হ্যাঁ, আচ্ছা
এই যে ভ্যান,
এই যে দুধের ভ্যান দেখছে উনি,
আচ্ছা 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 আচ্ছা।
এই যে
উনি গরু চিনার হিসাবটা দেখেন
হ্যাঁ,
এই যে ভ্যানগুলো অনেক মোটা।
যে সুস্থ লোকও কিন্তু এইভাবে করে দেখে চিনতে পারবে না, উনি যেভাবে করে দেখতেছেন।
না। এই যে বাচ্চা একটা নারী, বাচ্চাটা কানা আছে কিনা, গড়ায় গিলটি আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
ইয়া কি দুধ খায়? বাছুরটা কি দুধ খায় না?
না, এখন দুধ খায় না, বন্ধ।
আচ্ছা ঠিক আছে।
8 মাস না, দুধটা বন্ধ না করলে চেহারাটা একটু ভালো হইতো না।
দর্শক দেখছেন উনি আসলে কিভাবে করে কিন্তু নিজে নিজে দেখে নিচ্ছেন।
চামড়াটা টান দিছে, কি বলছে, কি মাথা টান দিছে, শিং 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 নাচতেছে, কেমন শিং।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে। আর আজকে কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তুহিন ভাই তো আছেই, তো আশ্চর্যজনক বিষয়টি আসলে কি আপনাদের মাঝে তুলে ধরবো এবং মানুষের আসলে উৎসাহ এবং মানুষের ইচ্ছা থাকলে যে সব কিছুই সম্ভব, এটিরই উদাহরণ কিন্তু আছে, কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে তুহিন ভাইয়ের সঙ্গে যেই লোকটি মাঝখানে বসে আছে, ওনারা কিন্তু এসে কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে, এবং উনি কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণে উনি চোখে কিছুই দেখতে পারেন না, একেবারেই অন্ধ।
আমি সবজিওয়ালা গরু, তারপর তো 700 টাকা 600 টাকা খিলাই, 6,000।
উনি কিন্তু অলরেডি ওখান থেকে তুহিন ভাইয়ের খামারে বর্তমানে অবস্থান করছেন ওনার ভাই সহ। তো আসলে আমরা একটু কথা বলবো তুহিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। তুহিন ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভাই, ভালো আছি।
তো এই যে বড় ভাই আপনার পাশে বসে আছে, ওনারা বললো যে কুমিল্লার বুড়িচং থেকে আসছে, তো ওনারা তো আপনার ভিডিও দেখেই আসছেন মনে হয় ভাইয়া, নাকি?
হুম হুম।
তো আসলে মানে আপনার কাছে আসলো এই অবস্থায় কতখানি ভরসা নিয়ে আসলো, আমি তো অবাক হয়ে যাচ্ছি ওনাকে দেখে।
না, উনি একটা গরু বায়না করছিল প্রায় কতদিন হবে, 15-20 দিন হবে না,
না, এটা হচ্ছে 19 তারিখ গত মাসের, মানে আপনি ছাড়ছিলেন প্যাকেজ, আমি 20 তারিখ
19 তারিখ, হ্যাঁ 15 দিন হলো,
আচ্ছা,
ইয়ে করছি।
16 দিন হলো।
ও আচ্ছা, ও আপনি প্যাকেজ দেখেই।
এই প্যাকেজটা উনি বাই অ্যাডভান্স করছিল।
আমি শুনছি, আমি শুনতাম, আমি অনেক প্রতিদিন এটা প্রতিদিন শুনি।
আচ্ছা, ও ও ও আপনি আসলে দেখতে পান না, কিন্তু আপনি কানে শুনেন ভিডিওটা, মুখের কথাটা কানে শুনে চেষ্টা করেন বোঝার যে গরুটা কি ধরনের। আচ্ছা আচ্ছা
আমার ওয়াইফরে দেখাইছি, দেখে বলছে গরু শুকনা, কিন্তু তোমার গরুটা হচ্ছে ছোট।
আচ্ছা আচ্ছা,
বাছুরটা আবার ঠিক আছে, তো গরুটা শুকনা বেশি, ওইটা বলছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি কই ভালো মনে হয়নি তোমার কাছে।
হ্যাঁ
তখন বলছে যে দেখো আগে, মানে আর অন্য কারো দেখাও, আমার কাছে শুকনা মনে হয়, বেশি শুকনা মনে হয়, এটা বলছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো তারপরেও আপনি ডাউট করে মানে ওইভাবে করেই কিনছেন আর কি।
না মনে করেন যে ওনার যে গরুগুলা ছাড়ে না, ওই যে দাম টাকা হইলে তো ভালো গরু কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার ইচ্ছা ছিল ভালো গরু কেনার, মানে একবারে দাম দিয়ে ভালো গরু কেনার।
হ্যাঁ হ্যাঁ,
তো টাকা তো ম্যানেজ করতে পারলাম না, টাকা ম্যানেজ করতে পারি না দেখে একটা ব্যারেজ বিক্রি করছিলাম,
ও আচ্ছা,
এটা আমার বোনের কাছে দেওয়া ছিল, আমি 1.5 লক্ষ টাকা বিক্রি করে আমার 1 লাখ টাকা দিয়েছে।
আচ্ছা।
আমার থেকে নিচে 4-5 মাস নিয়ে পালছে।
আচ্ছা,
তো ওই 1 লাখ টাকা আর বাকিটা আমি ঋণ করছি, ধার করছি,
ঋণ করে গরুটা কিনছেন।
ধার করে তারপরে আমি ভাবছি যে 1 লাখ টাকা যেহেতু আছে আর বাকিটা আমি ধার টার করে নিয়ে নেব।
হ্যাঁ, আচ্ছা,
এইভাবে ওনার থেকে যে প্যাকেজটা নিয়েছিলাম আর কি।
হুম। তো আমি তো এই জিনিসটাই অবাক হচ্ছি যে আপনি থাকেন হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার, কুমিল্লা জেলার, যেটা আমাদের এখান থেকে অনেক দূরত্ব দিনাজপুর থেকে, এবং আপনি হ্যাঁ, এখন বাস্তব যদি আমি বাস্তব বিষয় নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আপনি চোখে দেখতে পান না, একেবারেই কিছু দেখতে পান না, যেটা একেবারে একটা এটা স্বাভাবিক ব্যাপার যে একটা অন্ধ লোক হয়ে আপনি তুহিন ভাইয়ের উপরে কি পরিমাণ ভরসা করলেন যে আপনি না আসার আগে এইভাবে করে গাভী গরুর একটা বায়না করে ফেললেন, আপনার ওয়াইফকে ভিডিও দেখায় আপনি তুহিন ভাইয়ের ভিডিওর কথা শুনে আপনি এইভাবে করে।
অনেক দূর, অনেক দূর। মনে হয় যে বাংলাদেশ অনেক বড় আমার কাছে এখন মনে হয়। ওনার যেইভাবে বলছে যে ঢাকা বাসায় দিব, সিটি বাসায় দিব, এইভাবে বলছে, মানে আমার তো তখন মনে হয়েছে যে এটা অনেক ভালো কিছু।
হ্যাঁ <laughs> হ্যাঁ, আচ্ছা, ও ওই প্যাকেজটা আপনি দেখছিলেন যেটাতে তুহিন ভাই বলছিল এইভাবে করে, ও তখনই আপনার মনে লাগে গেছে বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ। বাচ্চারা আবার তাও কইছে বাচ্চা যেহেতু দিব কুমিল্লার ডুবাই দিব, এরকম বলছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কারণে আপনি কুমিল্লাতেই নিয়ে যেতে যাচ্ছেন। তো আপনি আসার পরে গরুটা কি গাভীটা নেড়ে চেড়ে দেখছিলেন?
জি একটু দেখছি।
এখানেই আছে, এই যেখানে আছেন আপনি এখানেই আছে তুহিন ভাই, এখানে কি আছে গাভীটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, এখানেই গাভীটা আছে। তো আপনি নেড়ে চেড়ে দেখে কি বুঝতে পারলেন যে মোটামুটি যেরকম চিন্তা করছিলেন সেরকম হলো কিনা? বা আপনি ভাই আসসালামু আলাইকুম, আপনি তো আসছেন ওনার সাথে না, তো কেমন মনে হলো যেটা আপনি ওনার কাছে শোনার পরে গাভীটা কেমন মনে হলো?
জি। আসলে গাভী সম্পর্কে আমি তো তেমন একটা কিছু না।
হ্যাঁ,
ওর অভিজ্ঞতা থেকে আমি আসলে মনে করি যে ভালো।
ভালো আছে। আচ্ছা
ও বুঝে, ও শেয়ার করে সবকিছু আমাকে।
আচ্ছা,
তো তার অবস্থান থেকে আমার কাছে মনে হচ্ছে এটা আসলে ভালো।
ভালো আছে।
আমি আসলে গরু সম্পর্কে কিছুই বুঝি না।
সেরকম কোনো কিছু বুঝেন না, আপনি জাস্ট হেল্প করার জন্য আসছেন ওনাকে।
হ্যাঁ, ওকে হেল্প
উনি বাহিরে ছিল
ও আচ্ছা, তো আপনারা গতকালকে রওনা হয়েছিলেন মনে হয় বাড়ি থেকে?
করার জন্য আমি আসছি। জি, ও গতকাল আসরের পর মেবি ৫টার দিকে রওনা দিচ্ছে কুমিল্লা থেকে, ঢাকা সায়দাবাদ পর্যন্ত আসছে একা।
আচ্ছা আচ্ছা,
আর আমি ঢাকা মিরপুর থেকে সায়দাবাদ পর্যন্ত গিয়ে ওকে রিসিভ করছি, তারপরে কমলাপুর, তারপরে দিনাজপুর।
উনি একাই আসছিল কুমিল্লা থেকে, একাই ঢাকা আসছিল?
আমি ওনার বাসা একা গেছি আরো আজ থেকে 20 বছর আগে,
ওর কিছু বিষয়ে অদ্ভুত লাগে। আজকে থেকে
22-23 বছর হয়ে।
2000 সাল, 2001 সালে সে কুমিল্লা থেকে ঢাকা আমার বাসায় দুপুরবেলা হঠাৎ এসে একদিন দরজা নক করে।
কি বলেন আপনি, এটা আশ্চর্য কথা।
আমি তো জানি না।
কি বলেন আপনি, এটা অন্ধ লোক কেমন করে আসতে পারে?
হ্যাঁ, এটা
এটা আশ্চর্য।
হেল্প নিছি কারো, মানে
হ্যাঁ সেটাই,
ও হেল্প দিত।
হেল্প নিছি কারো কারো,
হ্যাঁ হ্যাঁ,
হেল্প বলতে বাসে হয়তো কাউকে বলছে আমাকে এই বাসটা উঠায় দেন, এভাবে উঠায় দেন, এইটা আর কি।
আমি কি একা একা কি পারবো না এইভাবে বলছি।
তো আপনি কি ভাই মূলত গরু কবে থেকে লালন পালন করেন এবং এই বিষয়ে আপনার?
আমি গরু লালন পালন করি। আমি যখন আমার ছেলে হয়েছে না, ছেলে হয়েছে 2003-এ, তিনে হওয়ার পরে ওর নানির বাড়ির থেকে একটা গরু দিছিল, দেশি গরু, হ্যাঁ দেশি গরু।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ছেলের জন্য।
তারপরে আমি আমার ওয়াইফে বললাম এটা পাইলে কি হইব, এটা তো দেশি গরু, এটা বিক্রি করে দিয়া আর কিছু আমি টাকা দিই, দিয়ে একটা ভালো গরু কিনা নিই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপর এটা বিক্রি করছি 5,000 টাকা,
<chuckles>
বিক্রি করে 17,500 টাকা দিয়ে একটা মানে
হুম।
এই যে ওনার বাছুরটা খাচ্ছে,
দেশি গরু, বিদেশি গরু কিনছি।
আচ্ছা।
এই যে ভাই বাছুরটা খাচ্ছে না।
এটা বাচ্চা দিছে, বাচ্চাটা অনেক বিক্রি করছি 35,000 টাকা। এটা আবার লাইট দিত, প্রচুর লাইট দিত।
ও, আচ্ছা।
আমি ভাবছি না এটা বেচাম, আমি ভাবছি এটা দোয়াই আমি। এটা তখন আমার আব্বাই বাঁশ দিয়া, এটা আমি তখন তো এতটা ইয়া না, মানে ইয়ে হইছি না, ফুট হইছি না।
হুম। হুম। হুম।
পরে আমার আব্বা বাঁশ দিয়া তখন দোয়াইছিল, কয়েকদিন দোয়াইছিল, 10-12 কেজি দোয়াইছিল সকালবেলা।
আচ্ছা।
তারপরে এটা দোয়া আমার পক্ষে সম্ভব না দোয়ানো।
না।
আর আব্বা অনেক ইয়া করে আমি কানছিলাম গরুটার লেগা, মানে এটা বিক্রি করছি 35,000 টাকা।
আচ্ছা। শেষে ওই তখন থেকেই চলছে।
হ্যাঁ, এরপরে আমি আবার একটা 33,000 দিয়ে আরেকটা কিনে নিছি, কিনে এরপরে আমি নিজে দোয়াইছি।
আচ্ছা।
এটা দামির বাছুর ছিল বাস। পরে এরপরে যখন আরেকটা বাচ্চা দিছে, ব্যারেজ বাচ্চা দিছিল, তখন ওই দামি বাচ্চাটা রাইখা দিছি, আর ওটারে আবার 33,000 টাকা কিনছি, আবার 38,000 টাকা বিক্রি করে দিছি।
এগুলা কি দুধগুলা বিক্রি করেন নাকি আপনার ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে লিটার বিক্রি করেন?
দুধ আমরা এদিকে 70 টাকা এমনি নর্মালি, আর দাম হলে 80-90।
ও, আচ্ছা। এরকমও উঠে আর কি, এরকমও পাওয়া যায় দাম হইলে।
হ্যাঁ,
এটা সম্ভবত রোজা।
হ্যাঁ, ঈদের আগে আগে।
ঈদের সময় আর কি হয়। রোজা 110 টাকা ছিল, 110-20 টাকা ছিল রোজা।
তো তুহিন ভাইয়ের খামারে আসে একটু অনুভূতিটা যদি বলতেন যে আসলে আপনার কেমন?
আমি তো আসছি একটু আগে, আজকে আইসা তো আর তেমন একটা অনুভূতি, কথা হয়েছে একটু, একটু হয়েছে, অনুভূতি এখনো তৈরি হয় নাই।
হ্যাঁ। কথাও হয়নি ওরকম। <laughs> এখনো তৈরি হয়নি না? তো তুহিন ভাই, আসলে যে গরুটা কিনছে ওটা কি দেখানো যায় কিনা, যে উনি প্যাকেজে কোন গরুটা নিছিল?
আচ্ছা গরুটা দেখাচ্ছি, গরুটা দেখার আগে উনি আমাকে গরুটা বায়না করে তুই ভাই রাখেন, নাহলে টাকা দিচ্ছে আমি পাঠিয়ে দেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি বললাম নিজে আসেন আপনি।
হ্যাঁ।
আসলো, আসে উনি বলে ভাই আমি 5 তারিখে আগে আসতে পারবো না, বলছে খাওয়া খরচের টাকা আমি দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ওনার অবস্থা দেখে আমি বলি খাওয়া খরচের টাকা লাগবে না আমার,
<laughs> দিতে হবে না।
তাও গাড়ি ভাড়া যেটা হয় আমি এদের বলছি গাড়ি ভাড়াও কিছু আমার পড়তে দেবো, আপনার পড়তে কিছু দিয়ে, এটাও বলছে কী করবো, আমার লাভের দরকার নাই তো গেছে, আমার দরকারই নাই।
হ্যাঁ। এইটাও বলছেন আপনি? এইটাতে লাভের দরকার নেই।
আমার মনে হচ্ছে গরুটা যদি খায় থাকে, আবার তারপর আজকে ডাক্তার নিয়ে এসছে, আরও ভিটামিন টিটামিন করে দিলাম, কথা বুঝছেন, আরও 1,500-2,000 টাকা খরচ করলাম, সেটাও আমি দিলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না, এটা আমরা জানি যে আপনি সবসময় কিন্তু যারা একটু উইক হয় যে কোনো বিষয়ে সেটা আপনি সবসময় সহযোগিতা করেন এবং হুম।
হ্যাঁ না আমি করলাম কেন জানেন, ওনাকে আমি বললাম যে কম টাকায় গরুটা লিখছে অবশ্য।
হ্যাঁ।
এই লিমন আব্দুল ভাই ওই গরুটা একটু বাইর করে দেন তো, ওই যে যেটা বাচ্চা মাটা দুধ হচ্ছে। তা আমি গরুটা দেখাচ্ছি দর্শকদেরকে, দু প্যাকেজে দিয়েছিলাম, দর্শকরা দেখছিল।
হুম।
তো গরুটা আমি যখন দিই তখন কিন্তু অনেক শুকনা ছিল গরুটা, আমি কিনে আনে সাথে সাথে দিয়ে দিয়েছিলাম প্যাকেট।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তো এখন গরুটা তোমার ছিল 7 মাস গাভিন, এখন 8 মাস হয়ে গেছে প্রায়।
হ্যাঁ।
25 তারিখ 8 মাসে পড়ছে,
হ্যাঁ, তো 8 মাসে পড়বে, 25 তারিখে 8 মাসে পড়বে,
হুম।
পড়ছে।
পড়ছে। ওটা ভিডিওর মধ্যে ওটা তো কাঠ তো ছিল আমার চেয়ে।
হ্যাঁ বলছিল, হ্যাঁ 25 তারিখ 8 মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তে গরুটা ভালো, মানে হালকা টাকার ভিতরে গরুটা ভালো।
আচ্ছা।
বান্ধেন এখানে, বান্ধেন, হ্যাঁ বান্ধেন বান্ধেন এখানে বান্ধেন। এই যে গরুটা দর্শকদের দেখাও, মানে 1,10,000 টাকায় এই গরুটা পাবে না কোনো দুনিয়ায় বর্তমানে।
আচ্ছা।
এখন গরুটা যে চেহারা ছবি ভালো, এইটার দাম 1,10,000 টাকা।
ও মাত্র ১,১০,০০০ টাকা এটা সংগ্রহ করছে। আচ্ছা।
ওই বাছুরটার দাম 60,000 টাকা। বাছুরটা 60,000 টাকায় ওই যার গরু সেও দাম করছে, মানে ওই ব্যাগ নিতে যাচ্ছে।
ও। ও আচ্ছা।
আমি মানে গরুটা দিয়ে পরে বাছুরটা ব্যাগ নিতে চাইছিল, তা আমি তো আর প্যাকেজে ছাড় দিয়েছিলাম, ওই জন্য গরুটা বাছুরটা ওই লোকটাকে ব্যাগ দিতে পারিনি, তার তো প্যাকেজটা উনি কিনছিল।
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা। ব্যাক করেন নাই আপনি। হ্যাঁ। ও আচ্ছা।
এই যে 1,10,000 টাকা ধরেন, এই যে এটা বাচ্চা দিলে 1500 দুধ পাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তা উনি কীভাবে দেখলো গরুটা, এই জিনিসটা আপনি লক্ষ্য করে দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
উনি প্রথমে দুধের ভ্যান দেখলো, দেখেন তো আপনি, দেখা দেন তো, বুঝাই দেন তো।
আচ্ছা।
এই যে ভ্যান, এই যে
এই যে দুধের ভ্যান দেখছে উনি,
আচ্ছা, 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 আচ্ছা।
এই যে
উনি গরু চিনার হিসাবটা দেখেন
হ্যাঁ।
এই যে ভ্যানগুলো অনেক
যে সুস্থ লোকও কিন্তু এইভাবে করে দেখে চিনতে পারবে না, উনি যেভাবে করে দেখতেছেন।
না। এই যে বাচ্চাটা না দেখলো বাচ্চাটা কানা আছে কিনা, গড়ায় গিলটি আছে কিনা।
আচ্ছা।
এটা ইয়া কি দুধ খায়?
আচ্ছা।
বাছুরটা কি দুধ খায় দা?
না এখন দুধ খায় না, বন্ধ 8 মাস না, দুধটা বন্ধ না করলে আর চেহারাটা একটু ভালো হইতো না।
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখছেন উনি আসলে কিভাবে করে কিন্তু নিজে নিজে দেখে নিচ্ছেন।
চামড়াটা টান দিছে কি ভাবে, কি মাথা টান দিছে, শিং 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 নাচতেছে কেমন শিং। এটাকে জিঙ্ক সিরাপ আর ইয়া জিঙ্ক সিরাপ আর ইয়া এটি যদি খিলা যায় ওরাল, হ্যাঁ তা খুব ভালো হয়ে যাবে আর অল্প দিনে।
এডি জিঙ্ক, এডি, ক্যালসিয়াম
হুম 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 এগুলো আমি দরকার হলে এখান থেকে কিনে দেবো আপনাকে,
গলায় ইয়া লাগে।
না কোনো ঝুল নাই গলায়।
দর্শক দেখছেন তুহিন ভাইয়ের কিন্তু নিজস্ব সহযোগিতায় একবারেই লাভ করেননি বললেই চলে তুহিন ভাই এই গরুটিতে। যখন উনি দেখেছেন যে এই লোকের এই অবস্থা তখনই কিন্তু হ্যাঁ ও দিয়ে দিবেন ওটা।
না যদিও আমি লাভ করে থাকি ওটা গাড়ি ভাড়ার মধ্যে দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো। আমি তো পাবো, আমি তো চাইলে পাবো, কিন্তু আমি নেবো না, আরও ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে ওনার যে অবস্থা, ওনাকে যদি আমি একটু হেল্প করতে পারি আমারও ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে মানুষের কিন্তু বিশ্বাস কিন্তু খুব মারাত্মক ব্যাপার, এটা অর্জন করা খুব কঠিন ব্যাপার।
আচ্ছা, এই যে এইটা, এই বাছুরটা নিয়ে আসেন, বাছুরটা নিয়ে আসেন, এখন বাছুরটা দেখাই।
কিন্তু কি পরিমাণ বিশ্বাস তুহিন ভাই অর্জন করেছে মানুষের, যে না হলে এই ধরনের মানুষ এসেও এত দূর থেকে তুহিন ভাইয়ের কাছ থেকে গাভী সংগ্রহ করে, এটি অবাক করার মতো বিষয়।
এই যে বাছুরটা শুনি, এই যে বকনা বাছুর।
এই বাছুরটা সহ,
হ্যাঁ, এই যে এদিকে এসে বাছুর, এই যে এসে, এই যে বাছুরটা, এই যে।
বাছুরটাও তো অনেক বড় বাছুর।
হ্যাঁ, অনেক বড়। এই বাছুরটা কুরবানি পর যদি ঠিক মতো যত্ন করবে, ওইটাই 1 লাখ টাকার উপরে বিক্রি হবে।
যাক, ওনার একটু হেল্প হোক, এটা আপনি আল্লাহ আপনার উপরে রহমত করবে।
হোক হোক, আমি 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 এগুলা লোককে, আমার কথা, আমি এগুলা লোককে হেল্প করতে পারলে আমি খুব খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কথা বুঝছেন? যান বান্ধব।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।